শরীরটা খুব একটা ভালো না, ভাবছি ডাক্তারের কাছে যাব। আমার মেয়ে তো আগে ভাগেই রেডি হয়ে বসে আছে। আসলে শরীর যত ভালো থাকুক আর খারাপ থাকুক, সন্তানদের দেখলে একটা অন্যরকম মনের ভেতর শান্তি লাগে। যত শরীর খারাপ থাকুক, মানে তাদের দেখে অনেকটা সুস্থতা মনে হয় নিজের কাছে। হ্যাঁ, খারাপ লাগাটা অতটা আর গুরুত্ব পায় না তাদের ভালো থাকার কাছে। খেলনা দেখেছে, খেলনা দেখে ওর পাপার কাছে যেতে শুরু করেছে, সে খেলনায় উঠবে। সে সব সময় ছটফট করে এদিক সেদিক ছুটোছুটি করছে, এমনভাবে চলাফেরা করছে যেন ওই অপেক্ষা করছে ডাক্তারের জন্য। এই তো ডাক্তারকে দেখানো শেষ করে বাসায় চলে আসলাম। এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আসলে মেয়েদের যা কাজ, শরীর খারাপ থাকলেও রান্নার কাছে আসাই লাগে, কি রান্না করব এটা নিয়েই কিছুক্ষণ ভেবে ফ্রিজ খুলে মাছ বের করে নিলাম। আর ডাউল রান্না করব ডিম দিয়ে, এই জন্য ডাউলটাকে ভিজিয়ে রেখেছি এবং মাছটাও ফ্রিজে ফ্রিজিং ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। ডাউল রান্না করার জন্য আমি মশলা এবং পেঁয়াজ দিয়ে দিলাম। আমি যেহেতু ডিম দিয়ে ডাউলটা রান্না করব সেজন্য গরম মশলা দিয়েছি। এখানে মসুর ডাল দিয়ে ডিম রান্না করব। এটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একবার রান্না করে দেখতে পারেন এইভাবে। গরম মশলা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, সবগুলোই আমি হাফ চামচ করে দিয়েছি। দিয়ে ভালোভাবে ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ এর গুঁড়া এবং মরিচের গুঁড়াও দিয়ে দিলাম এবং ধনিয়ার গুঁড়া, এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো মতো ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা। কষানো হয়ে গেলাম, পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটে উঠলে আমি ডিমগুলো দিয়ে দিব। এখানে আমি ছয়টা ডিম দিয়েছি। দিয়ে সবগুলো ডিম দিয়ে একটু নেড়ে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিলাম। হয়ে এসেছে আমার রান্নাটা, দেখুন একটু ঝোল ঝোল, ডাউল যেহেতু একটু ঝোল ঝোলই রেখেছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। তাই কুমড়াটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। কুমড়াটা কাটা হয়ে গে হয়ে গেলে আমি এবার প্রথমে মাছটাকে জাল দিয়ে নেব। আমি ইলিশ মাছটা প্রথমে হাতে মাখিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ বাটা, পেঁয়াজ জিরা বাটা এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে হাতে মাছটাকে মাখিয়ে নিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নেব। হাতে এভাবে মাখিয়ে নিলে মাছটার স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হালকা, যেহেতু ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই আমি হালকা পানি দিয়ে এবং কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে মাছটা একটু রান্না করে নিলাম। প্রথমে মাছটা জাল দিয়ে নিব, তারপরে এই জালের মা জাল দেওয়া মাছ দিয়েই আমি কুমড়োটা রান্না করব। আপনারা কে কে এভাবে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে মাছটা জাল দেওয়া হয়ে গেলে আমি আর একটা প্যানে পেঁয়াজ পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাছের রান্নার স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়, না হলে কাঁচা গন্ধটা থেকে যায়। এবার শুকনা গুঁড়োগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে মিষ্টি কুমড়োগুলো আমি এভাবে কেটেছি। মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে বারবার কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, আমি সামান্য আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার, যেহেতু রান্না করছি, দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন এবং কয়েক টুকরা কাঁচামরিচের ফালি। আমি কিন্তু কষানোর সময় ওই জাল দেওয়া ইলিশ মাছের ঝোল ব্যবহার করেছি। রান্নাটা হয়ে আসলে আমি ওই যে বাকি যেটুকু মাছ আর ঝোল ছিল ওইটুকু দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। ব্যাস, হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না।